রাজাকার শাখা চৌধুরীর হোলা কইছিল, আওয়ামী লীগের ব্যানার ধরতে দুইজন লোক লাগে, ওই দুইজন লোক কোনায় হায় হাতে চাইবো। এ রাজাকারের হোলা দেরসি, ঢাকা শহরের মিছিল কিন্তু দেরসি, আকাশ বাতাস কাঁপাই খালি জয় বাংলা স্লোগান দেয়, শেখ হাসিনা আসবে, এই ধরনের স্লোগান দেয়। তুই কোনায় রে? কি চোখ খাইছ তুই নাকি চোখের ডাক্তার দেয়া নাইলে? বালা করি আইসা। আওয়ামী লীগ বাংলাদেশের মুক্তিযোদ্ধার দল, গণতান্ত্রিক দল, জনমানুষের দল, গণমানুষের দল। আর তুই হালার পো হালা রাজাকারের হোলা যে ৭১-এর বিরোধী আছিল, তুই করস আওয়ামী লীগের মিছিল করবো কে? আওয়ামী লীগের মিছিল অন করের কে? 1 থেকে 100, 100 থেকে 1000, 1000 থেকে 1 লক্ষ মানুষ মিছিল করবো। তো যমুনা তোর গোয়া দি ভরি দিব, today or tomorrow. Awami League বাংলাদেশে আছে, আওয়ামী লীগ বাংলাদেশে থাকবো। আওয়ামী লীগের নেতা কর্মী করে তোরা 14-15 দল একসাথে মিলি দমানোর চেষ্টা কররস, মামলা, হামলা, খুন, খারাপি যা ইচ্ছা তা কররস, স্টিল দমাইতে পাররস। এভরি ফ্রিকিং ডে তোরা আওয়ামী লীগের নেতা কর্মী খুন কররস, স্টিল ইগুনে রাজপথে যায় জয় বাংলা দি রাজপথ কাঁপালার। তুই রাজাকারের হোলা করস দুইজন মানুষ আইতো না, আইতো তো এই 200-250 মানুষ একসাথে বাইরে মিছিল করে। ইগিন চোখ খুলি চা, আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে পুরাতন দল। তোর মতো রাজাকারের হোলা সোনু ছাড়া ওই যে 17 বছর হলায় থাইঙ্গা দল ন।